আজকে ছিল Christmas. সকাল থেকে কি করব না করব কোনো প্ল্যানই ছিল না, কিন্তু আমি খুব এক্সাইটেড ছিলাম কারণ আজকে আমার ছুটি ছিল। কিন্তু হঠাৎ করে সন্ধ্যাবেলা প্ল্যান হলো যে চলো আমাদের এখানে একটা বড় উৎসব হয়, পানিহাটি উৎসব, সেখানেই আজকের দিনটা কাটানো যাক। তো আমার আমরা কিন্তু আরো দুজনের সাথে কিন্তু হঠাৎ করে মিট করলাম, তারপর চারজনে মিলে পুরো মেলাটাকে ঘুরলাম। আর এই মেলায় নাকি এবার অনেক ধরনের নতুন নতুন রাইডস এসছে, খাবার এসছে। আর আমি এতদিনেও একবারও মেলায় আসিনি, আমাদের এখানেই নাকি মেলাটা। কেউ বলবে কাজে ব্যস্ত হয়ে গেলে আর বড় হয়ে গেলে পথে হয়, এরকমটাই হয়। যাই হোক, Christmas এর টুপিটা পরে ঠিক একটু নিজেকে কেমন যেন বাচ্চা বাচ্চা ফিল হচ্ছে। জানি বাপু আমি অতটাও বাচ্চা নই, তোমরা প্লিজ এটা নিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করো না। কিন্তু আমি না এই পটেটো রিংসটা খেতে খুব ভালোবাসি, যেখানেই যাই আমার এটা খেতে খুব ভালো লাগে। কিন্তু এই মেলায় এই পটেটো রিংসটা কেমন যেন একটু লাগলো, মানে ঠিক ভালোভাবে ফ্রাই হয়নি। আমি বললামও ভাইকে যে ভাই ভালোভাবে কিন্তু ফ্রাই হয়নি, কিন্তু আমার তো ভালো লাগে, তো একটু খারাপ হলেও সেটাকে আমি ম্যানেজেবল করে খেয়ে নিই। যাই হোক, মেলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম এসেছে, তোমরা একবার পারলে ভিজিট করো। আর এই রাইডসটা তো গাইস সাংঘাতিক রাইডস, মানে আমি দেখে ভয় পাচ্ছি। তো যারা চড়ছে তারা যে কতটা মানে প্রাণ হাতে নিয়ে চড়ছে তারাই জানে। আমি অভিকে বলছিলাম যে আমি এই রাইডসটা চড়বো, কিন্তু ওর তো এতটাও সাহস নেই। বাই the way আমারও কিন্তু অতটা সাহস নেই। তারপরে আর কি মেলায় এত জিনিসের দাম, খিদে খুব জোর পেয়েছিল, তাই টুকিটাকি না খেয়ে পাশেই এইচবির সামনে একটা রেস্টুরেন্ট খুলেছে, সেখানে চলে গিয়েছিলাম। আর Christmas বলে আমাদেরকে এই এক্লেয়ার্স গুলো আমাকে দিয়েছিল। আর কি অভি অভিরটাও আমাকে দিয়ে দিল, যেহেতু আমি ভালো খাই। তোমরা কি করছো, একটা লাইক একটা সাবস্ক্রাইব করো, আর আমি ততক্ষণ খাই।